আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম Desh Textile-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি সম্পূর্ণ বাটিকের কালেকশন নিয়ে। চমৎকার চমৎকার সব 100% পিওর কটনের বাটিক প্রিন্টের শাড়িগুলো আজকে আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন Desh Textile-এর পক্ষ থেকে। খুব চমৎকার একটা বাটিক প্রিন্টের খুবই সুন্দর একটা কটন প্রিন্ট শাড়ি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 100% কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার বাটিকের শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাবেন। এটা হচ্ছে আঁচলটা ফ্লাওয়ার প্রিন্ট করা এবং সম্পূর্ণ বডিটা থাকবে এইরকম প্রিন্ট করা। এত সুন্দর চমৎকার একটি বাটিক প্রিন্টের শাড়ি আপনারা মাত্র 420 টাকায় হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে। এটা বাকি কালারটি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের এরকম 5টা করে কালার হবে এবং এই শাড়িগুলো কিভাবে আপনারা 420 টাকায় পাবেন সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। মাত্র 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 420 টাকায় এত সুন্দর সুন্দর চমৎকার বাটিক প্রিন্টের শাড়িগুলো। এই যে খুবই চমৎকার একটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে লাল, এই সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এইটা, আর এইটা থাকবে আঁচলের অংশে। পার আঁচল বডি সব মিলে খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। এত সুন্দর চমৎকার কটনের বাটিক শাড়িগুলো মাত্র 420 টাকায় পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে, 100% কালার গ্যারান্টি সহ। এই যে এটার কালারগুলো প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার, আপনাদের যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই যে খুবই চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ নতুন নতুন বাটিক প্রিন্টের ডিজাইনগুলো আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে, 100% পিওর কটন। এই যে এটা থাকবে বডির অংশটা এবং এটা থাকবে আঁচলে, পার আঁচল বডি সব মিলে খুবই চমৎকার একটা ডিজাইন। এটারও কিন্তু 5টা কালার, আমি কালারগুলো দেখাচ্ছি। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। এই যে 4টা কালার, এই একটা খুলছি, এটা হচ্ছে 5টা। আমি নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার এবং সবগুলো নতুন ডিজাইন, বাটিকের এক্সক্লুসিভ নতুন ডিজাইনগুলো নিয়ে আজকে চলে এসেছি আমি। এই যে খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, 100% কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার একটি বাটিক প্রিন্টের শাড়ি আপনারা মাত্র 420 টাকায় পাবেন। তবে 420 টাকায় নিতে হলে আমাদের হোলসেল প্রাইসে নিতে হবে। হোলসেল প্রাইস নিতে হলে মিনিমাম 10 পিস শাড়ি অর্ডার করতে হবে। আমি আবার বলে দিচ্ছি, 420 টাকায় নিতে হলে মিনিমাম 10 পিস শাড়ি অর্ডার করতে হবে। আর 10 পিস যে এক ডিজাইন থেকে নিতে হবে তা না, কিন্তু পুরো দোকান থেকে 10টা ডিজাইনের 10টা শাড়ি কিনলেই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে প্রত্যেকটা কালার খুব জোস, আপনাদের শুধু পছন্দের কালারগুলো স্ক্রিনশট দিয়ে মার্ক করে রাখুন আর নাম ঠিকানা ফোন নাম্বার সব পাঠিয়ে দিন। Desh Textile আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, অথবা আমাদের পেজে নক করতে পারেন আপনার পছন্দের শাড়িগুলো দিয়ে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। এই যে খুবই চমৎকার একটা বাটিকের ডিজাইন, এত সুন্দর চমৎকার বাটিক প্রিন্টের শাড়িগুলো মাত্র 420 টাকায় পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে।
ক্যামেরার বাইরেও অসংখ্য নতুন নতুন চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে, এগুলো দেখতে হলে আপনাদের চলে আসতে হবে আমাদের শপে। আমি আমাদের শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, 5/17 18 নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 5, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলায়, এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Desh Textile-এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।